যদি সবর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আল্লাহ বলছেন ওবাশশির সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ শুনে নাও তারা। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের জীবনে যদি কোনো বালা মুসিবত নেমে আসে, দুঃখ দুর্দশা নেমে আসে, তাদের জীবনে যদি কোনো প্রকার দুঃখ স্পর্শ তাদেরকে করে, তারা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর, সবাই আল্লাহর। ইন্না লিল্লাহি, আমরা অনেকে ইন্না লিল্লাহি পড়ি, কেউ অর্থ আমরা ওইভাবে বুঝি না। ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা সবাই কার? আল্লাহর। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং প্রত্যাবর্তন করতে হবে কার দিকে? আল্লাহর দিকে ফিরে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা সবাই আল্লাহর, আর আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের সকলকে আমলকে সুন্দর করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সৎকর্ম করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের দেশের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুন। নিজেদের সার্বিক জীবনে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করুন। সার্বিক জীবনে আল্লাহ আমাদের ইমানের পথে চলাকে সহজ করুন। আল্লাহ আমাদের প্রত্যেককে নেক হায়াত দান করুন। পরিবার পরিজনকে আল্লাহ তাআলা সার্বিক নিরাপত্তা দান করুন। যাদেরকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়ে